Udpadoke bisleson koro, x to the power four minus seven x square plus one. এই udpadoke bisleson আমরা দুভাবে করতে পারবো, তো আমি দুটোভাবেই করে দিচ্ছি, তোমাদের যেটা পছন্দ সেইভাবে করবে। প্রথমে x to the power four লিখলাম, এই যে সেভেন আছে এটাকে নাইন মাইনাস টু করলাম। কেন করলাম তোমরা সহজেই বুঝতে পারবে। Plus one, x to the power four minus nine x square minus মাইনাসে plus two x square plus one. এবার আমি সাজিয়ে লিখব, x to the power four তার সঙ্গে নিচ্ছি plus two x square plus one, আর একদম লাস্টে রাখছি মাইনাস নাইন এক্স স্কোয়ার। এবার প্রথম তিনটা মিলে সূত্র পড়বে। কি সূত্র পড়বে? এই যে সূত্রটা আমি পাশে লিখছি, দেখো a square plus two A B plus B square, এই আকারে লিখব। তাহলে আমি পাবো A plus B whole square. দেখো এইভাবে লিখছি, এক্স স্কোয়ার তার স্কোয়ার হলো, এক্স স্কোয়ার স্কোয়ার মানে এ বলতে এখানে এক্স স্কোয়ার হলো, A square plus two A বলতে এক্স স্কোয়ার এবং বি বলতে one, two A B plus B square. তাহলে দেখো এই অনুযায়ী হয়ে গেল A square plus two A B plus B square. আর শেষে নাইন এক্স স্কোয়ারকে লিখবো থ্রি এক্স তার হোল স্কোয়ার। তাহলে প্রথম তিনটা মিলে আমি একটা সূত্র পেয়ে গেলাম, A square plus two A B plus B square, A plus B whole square, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, এ বলতে এখানে এক্স স্কোয়ার, বি বলতে ওয়ান, মাইনাস থ্রি এক্স তার হোল স্কোয়ার। এবার আরেকটা সূত্র পড়বে, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। দেখো এই ভেতরেরটা পুরোটা যদি এ ধরি তাহলে A square minus B square, সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে হচ্ছে x square plus one plus হবে three x into x square plus one minus three x. এই হয়ে গেল udpadoke bisleson একটা পদ্ধতি। এবার চলে যায় দ্বিতীয় পদ্ধতিতে, অথবা দ্বিতীয় পদ্ধতি হচ্ছে x to the power four minus x seven x square plus one. কী করবো, এটা টুকে নিব, সাজিয়ে নিব, x to the power four plus one নিচ্ছি মাইনাস সেভেন এক্স স্কোয়ার। এবার দেখো এক্স টু the পাওয়ার ফোরকে আমি লিখবো এক্স স্কোয়ার তার স্কোয়ার, তাহলে ফোর হলো, প্লাস ওয়ানকে লিখছি one square minus seven x square, মানে A square plus B square, সেই সূত্র ফেলব। এবার সূত্রটা লিখে দিচ্ছি, কি সূত্র ফেলবো, A square plus B square, A plus B whole square minus two A B. A বলতে এখানে এক্স স্কোয়ার আর বি বলতে ওয়ান, তাহলে A plus B whole square minus two A B R minus seven x square. তাহলে কি পাচ্ছি, এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার whole square minus two x square minus seven x square, তাহলে এটা নাইন এক্স স্কোয়ার হয়ে গেল। এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস সাত দুয়ে নয় এক্স স্কোয়ার। এবার নয় এক্স স্কোয়ারকে লিখবো থ্রি এক্স তার হোল স্কোয়ার, আবার সূত্র পড়বে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে, A plus B into A minus B, মানে A square plus one plus three x into x square plus one minus three x. দেখো দুটো নিয়মেই আমি করে দিলাম, অ্যাজ your choice, তোমরা যেটা পছন্দ করবে সেভাবে করবে। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাও Math class LB mam এই ইউটিউব চ্যানেলে সার্চ করে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি চলে আসবো নেক্সট ক্লাসগুলো নিয়ে। ধন্যবাদ।